আমারে তুমি জলে ভাসাইয়া থুয়ে গেছো তারা। না, কান্দিব না। হ্যাঁ, আমি বিয়ে করে সুখে আছি। বিয়ে করে আমার জীবন তেজপাতা। তারা, আমি তোমার এখনো আগের মতনই ভালোবাসি তারা। কি দজ্জাল বউ বিয়ে করছি, এই বউ আমার পিছন পিছন নাইগা থাকে দোষ ধরার জন্য। আমার খাইয়া শান্তি নাই, হুইয়া শান্তি নাই। আমার গায়ে হাত তুলে। সারা জীবন আমি রোজা রাখি নাই, আমারে চাপে রাইখে রোজা রাখে। খিদে আমার পেট জ্বলে। আমার দুঃখের কথা না, তোমার দুঃখের কথা আইলো না? কি গো, তোমার স্বামী না সরকারি চাকরি করে? ও, চাকরির হাতে আবার চরিত্র তো সম্পর্ক নাই। যাই হোক, ওই চান্দিয়া লোক তোমার গায়ে হাত তুলে, এত বড় সাহস, মাথায় নাই চুল, ওর এত রাগ। রুস্তম নাম না ওর? ওর খবর আছে। এত বড় সাহস, তুমি এত ভালা একটা মেয়ে, তোমার গায়ে হাত তুলে। ওর আমি পরে দেখমু। এখন কথা হইলো কি, আমি কি কই এটা আগে মনোযোগ দেও না, ওটা কথা পরে, আমি আগে কি কই এটা আগে শোনো। মেলা দিন থেকে কবার চাই, কওয়ায় না। যাই হোক, তারা, তোমার স্বামীও খারাপ, আমার বউ দজ্জাল। তা মনে করো যে নেগেটিভ নেগেটিভ পজিটিভ একটা কথা আছে না, তুমি আর আমি কি আবার আগের মতন হবার পাই না? বুঝো না, আগের মতন তুমি আর আমি সম্পর্ক। কে? বাইত নিয়ে আমু তোমারে। তুমি সতীনের ঘর করবা, তোমার আমি বেশি, ও, যাই হোক, তাইলে সতীনের ঘর যদি নাই করো, তোমারে নিয়ে আমি একবারে অন্য দেশে উড়াল দিমু। উনু যাইয়ে ছোট্ট একটা বাসা নিয়ে মনে করো যে টুনাটুনির সংসার, তুমি আর আমি সুখে শান্তিতে থাকমু। কেউ আঙ্গরে ডিস্টার্ব করবো না, কেউ ওই দেশে আঙ্গরে চিনবো না।
ভাই, যেটা বউ আছে ওইটা তাহলে কি হবো?
ওরে থুয়ে যামু, ওই একলা একলা বাড়ির মধ্যে মারায় খাই গে। অনেক বাপের বাড়ি যাবো না, আঙ্গ বাড়ি থাকবো। কি কয় কয়, আমি মিটার খোঁজ খবর নিমু না।
মামলা যদি করে দেয়?
মামলাগুলো না খাওয়া আছে, মামলা আমি না।
বন্ধু। আরে না না না, এই যে মামলা না, এই যে
এই যে
আমার বন্ধু একটা মালয়েশিয়া থাকে না, ওই দূর দেশে থাকে, এই কথাবার্তা কইতেছি না।
না বিয়া আমরা বুঝছি, আমি বুঝে গেছি তো, ওই যে বন্ধু চান্দিয়ালার বউ না, সব শুনছি কিন্তু।
কি শুনছস?
শুনছি ওই যে তার কাহিনী শুনি নাই, অনেক কিছু মনে করিস না, শুনি নাই, শুনি না, শুনি নাই।
বাতেন, তুই তো জানোস আমার সংসারে কি অবস্থা, অশান্তির মধ্যে আছি আমি, এদিকে শান্তি খুঁজতেছি রে বাতেন। বাতেন আমার এনে কথা কইস না কাকু, বাতেন আমি মরে যাবো রে বাতেন, আমার সুখ নাই গো, বলে সুখ নাই রে।
আরে তুই আমার পরাণের বন্ধু আস না, তারে কমু নয়ন, তুই না কোনো চিন্তা করিস না, তুই বিয়ে শাদি করার দায় দায়িত্ব সব আমার, আমার পরাণের বন্ধু, ঝড় তুফান যত কিছু আছে সব আমি দেখবো, আমি বন্ধু আস না।
আমার বন্ধু, আমি জানি রে বন্ধু, তুই আমার সুখ চাস, আমার পরাণের বন্ধু, এই জন্যই তোর আমি বন্ধু মানি রে।
ও আমার পরাণের বন্ধু, আমার আত্মার আত্মা নে নয়ন, আমার পরাণের বন্ধু, কিন্তু আমার এলা ছোট্ট এলা দাবি আছে।
কি দাবি? তুই আর যা দাবি আছে আমি সব মাইনে নেবো, তুই খালি আমার তারার হাতে বিয়ের ব্যবস্থা কর।
হ্যাঁ, দাবিটা হইলো কি জানস, তোর যে পুরান যাইটা বউটা আছে না, এই বউটা তো তুই চাস না, তোর তারা হাতে বিয়ে দিব, এইটা বই আমাকে দিয়ে দেন লাগবো।
একবারে জুচ্চা
দিয়ে যাবি না কিন্তু, সব কিছু জানি, কয় দিব আগুন জ্বালা দিবে পরে হাইজলামি করস।
মানে ব্ল্যাকমেল করস তুই?
হ্যাঁ, ওই বউ আমাকে দিবি না না দিবি এটা ক, দিয়ে দেন নাক বই, ওটা বউ নিয়ে আমি আদর করবো, যত্ন করবো, ভালোবাসবো।
এই!
কি করব?
আমার বউ তুই আদর করবি, এক ঘুষি মারবো কিন্তু।
খালি মারে দেখ, মারে দেখ খালি।
তোর মালিক কি হবো?
আমি কই দিমু।
মানুষ ছিল না।
দেখ থামিস, থাম।
মাইরালাম আমি, মাইরালাম।
দেখছি, আরে রোজা আছিস না তোরা, রোজা আছিস না? রোজা থেকে এরম মারামারি করতেছস? হ্যাঁ? আর দুজন বন্ধু পাড়ার বন্ধু সারাদিন একসাথে ঘুরে বেড়া আর আর মারামারি করতেছস না? বদমাশ কোনো গা।
তুমি না জানে না কথা কবা না কিন্তু।
কে কি হয়েছে?
ও কি করতে জানা?
কি করছে?
ও আমার বউয়ে বিয়ে করবে চাইছে, আর কত বড় সাহস! ওরে আমি
থামিস, কেন বাতেন?
মাইরালাম।
কি খবর, কি কয়? হ্যাঁ, কি কয়? কিসের বউ আর বউয়ে বিয়ে করবে চাইছস? কি? এ ভাই, শুনো, না জানি না হয় না কিন্তু হাঁকা মারা যাবে না। কে কি হয়েছে? ও কি করতে জানো? কি? আচ্ছা,
যা
না
শুরু করছে। শালা মাইরালাম, চোখের সামনে দিয়ে যাস কিন্তু সাইতাছি, শালা মাইরালাম।
এই শালা, এই বেশি বাড়িস না কিন্তু, একবারে খাই এলামু। এটার প্রতিশোধ যদি আমি আজকের মধ্যেই না নিতে পারছি, আমার নাম বাতেন না।
এই, এই,
তাহলে ট্যাক্সি।
বিয়ের আগে যা করছস করছস, বলে যাই না শুনেই তোর এলাকার মিয়া বিয়ে করছি, কিন্তু বিয়ের পরে হইলে আগাম কুকাম করবি তা তো আমি মাইনে নিব না।
আপনি কি করছেন? আপনি তো বেশি বেশি করতেছেন। এলাকার জামাই দেখে আমি কিছু কইতেছি না, তুই তো করি কাক করেন আপনি? হ্যাঁ,
বেশি বেশি করতেছি আমি না? তুই তো গাড়ি করবো না
হ্যালো, হ্যাঁ ভাই আইসো কো? আরে বুলু করে বাড়ি পাঁচ মিরা। হ্যাঁ উন দিকে, হ্যাঁ হ্যাঁ ওই বাড়ি পাঁচ মিরা হো।
ভাই।
আপনি কাক কি করেন? হ্যাঁ আপনি আমাকে চিনেন? আপনি যা তুই তো করি করেন।
গলা আসতে তুই কাক ঢাস ঢাস, আজকে তো চরম শিক্ষা হবো।
চরম শিক্ষা আহুক না কে, তারপরে অমনি কথা। চরম শিক্ষা হবো মানে আপনি আমার তো দুই দিকে গলা কথা কন।
আহুক
হ্যাঁ কে না কি কইছে না কইছে নাই আমাকে জানেন মানুষ চিনেন আপনি?
তো বড় দুঃসাহস যাই আবার আমার উপরে বড় গলায় কথা।
হ্যাঁ আপনি কি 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 করবেন আবার? কি করবেন আপনি? হ্যাঁ আমার তুই তো কথা কন আবার।
সবাই কয়ে দেবো আমি কি করবো, সবাই কয়ে দিব।
কি সময় করেন করেন বলে করেন বলে করেন।
কি হয়েছে? কি হয়েছে? কি ব্যাপার রুস্তম, কেমন আছো?
আর কই ভালো থাকলাম ভাই।
কে কি হয়েছে?
কি হয়েছে মানে এতে যা শুরু করছে তাতে তো মান সম্মান নিয়ে বাঁচা যায় না
আমি কি শুরু করছি?
ভাই। আমার বউয়ের সাথে বড় দিয়ে শুরু করছে, এটা তো গান যায় না, মান সম্মান থাকে না।
কি না, এটা তো করার কথা না।
মেলা জনের কাছে ভাই আগে শুনছি, আমি এলা কান দিই নাই, কারণ জলযত দুজন সাক্ষী।
সাক্ষী কিসের সাক্ষী?
আমি পরে বিয়ে করছি, আমি বিয়ে করছি না, আমার বউ আছে না।
হ্যাঁ আমার খবর দে, ছোট মানুষ ছোট থাক। আগে কি করছে করছে, যার কারণে আমার ছোট ভাইটা বিয়ে দিছি। ছোট ভাইটা এখন আমার বউ নিয়ে সুখে সংসারে আছে। তাহলে আপনি নিচে একটা দুর্নাম দিতেছেন, এটা কোনো কথা হইলো?
আরে ভাই মিশা দুই নাম না ভাই, এই জলজন্ত দুটা সাক্ষী।
কেন নুরু, কেন বাতেন, কি খবর, কিসের সাক্ষী? হ্যাঁ
ভাই মনে করো যে সাক্ষীটা কি তো না, আমি উচিত কথার মানুষ। কোনো কিছু শুনলে খালি বাস্তব ঘটনা নিজ চোখে দেখলে শুনলে আমার পেটের মধ্যে থাকে না, উগলায় বাড়ায় জায়গা। ঘটনা কিন্তু ভাই বাস্তব, বুঝছো?
চাপা ভাঙ্গালাম। হ্যাঁ আপনি সরকারি একটা চাকরিজীবী মানুষ, আপনি বুঝেন না? হ্যাঁ মানুষ আমার হাতে সত্যি আমি কইরাও তো আপনার যা ক্লিক না খাওয়ার পায়, এই জিনিসটা আপনার মাথায় খেলে না? চাকরি করে খান। হ্যাঁ সকালে আমি ওকে মারছি, এই জন্য আপনার অনুযায়ী ক্লিক না গেছে সত্যি আমি কইরা। এই জিনিসটা আপনি বুঝেন না, আপনার মাথায় ঢুকে না? হ্যাঁ আমি মানুষটা বিয়ে করছি, বউ নিয়ে সুখে আছি, আমার সুখের সংসারে আগুন লাগা বাড়াইছেন।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা টেলা হাইবার কম হ। এ বাতেন, কি খবর? তখন কিসের প্রমাণ আছে না?
তা অবশ্য ভাই
কোনো প্রমাণ আছে তখন?
প্রমাণ না যে নুরু আছে না।
নুরু হইলে বাবা মুখের কথা মেলা কম যায়, প্রমাণ দেখা যায়, কোনো প্রমাণ থাকলে প্রমাণ দেখা।
এই বাতেন শোনো, এখন কিন্তু ক্যাসালে বসা গেছে বিষয়টা। তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তোমার মুখের কথা শুনে কিন্তু আমি হাই রিস্ক নিছি।
প্রমাণ না দিবার পাইলে আরে চাপাইলে এলাম সুদা দিয়া মানুষ না।
এ গলা নামায় কথা কইস, চোখ নামা, একবারে খাই এলামু। এ বাতেন প্রমাণ ছাড়া কোনো কথা বলে না, বুঝিস?
এই চুপ কর, আথাম। কি প্রমাণ আছে দেখা, প্রমাণ দেখা।
প্রমাণ আছে নুরু, বের কর,
আমার ছোট ভাইয়ের আমি কি বিচার করব লাগে তোকে সামনে করবো, প্রমাণ দেখা।
বের কর। প্রমাণ ছাড়া আমি কথা কমাইছি।
ওটা দিয়ে ভিডিও হচ্ছে, ওটা দিয়ে ভিডিও হচ্ছে।
ভিডিও করছে সেটা দিয়ে নাকি?
আজ যায়, আজ রেকর্ড করছি সব।
কি এটা কি প্রমাণ হইলো?
রেকর্ডে তো কিছুই নাই।
এটা তো খালি শোষ শব্দ।
হ্যাঁ,
কি প্রমাণ হইলো?
কিরে নুরুয়ে বাকে
ইয়াল্লা টেস মারা গেছে। এটা যে মাইক্রোফোন নষ্ট আমার মনেই নাই কে। দেই রে আমার মোবাইলটা, তোরা থাক রে, আমার একটা ইফতারির দাওয়াত আছে।
Your under arrest, আমাকে তোরা মাইরে আল্লাহ।
বুঝলা তো রুস্তম, প্রমাণ তো পাইলা। মিশে মিশে হুদে একজনের কথা হই না আইরে অ্যাকশন নেবা, এটা কিন্তু ঠিক না। আগে যাচাই বাছাই করবা, তারপর অ্যাকশন নেবা। এখনই কি ঘটনা করলো নি, মানুষ সব শেষ হয়ে গেল নিকা। বদমাস, আমি রোজা আছি, এখন আমি কিছু কম না। তোমাকে দুজনের বিচার দিয়ে গেলাম, নয়ন তোর বিচার দিলাম, রুস্তম তোমার বিচার দিলাম। এই বিচার তোমরা করবা ইফতারের পরে। আমি যেন হুনি কেউ একজন হাসপাতালে আছে, আমি আর কিছু কইলাম না, আমি গেলাম।
ঠিক আছে ভাই, তোমার কথা আমি রাখমু ভাই।
তুই কই যাস?